আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আর মাহফুজ ভাই এখানে আমরা দুইজনই জার্মানির নতুন ভোটার। তো আমরা ভোট দিতে যাব।
আসসালামু আলাইকুম।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই যে ভোট কেন্দ্র সেটা। সো এখানে মাহফুজ ভাই, আপনার যদি আমি বলি যে বাংলাদেশের সাথে এখানকার যে পার্থক্যটা, আমরা তো একটা ভোট কেন্দ্রের সামনেই দাঁড়িয়ে আছি, আমাদের কেউ জিজ্ঞাসা করতেছে না, মানে আমি কিন্তু মাঝে মাঝে একটু অপমানিত হচ্ছি যে কেউ কাছে আসে না কেন, মানে আমরা যে কালচারে অভ্যস্ত ছিলাম আর কি, কেউ কাছে আসে না, কেউ জিজ্ঞাসা করে না।
হুম।
তো আপনার কেমন লাগতেছে?
আসলে প্রথমত আমার খুবই ভালো লাগতেছে যে আমি জার্মানি একজন নতুন ভোটার। তো আমি আমার মতামতটা আমি প্রকাশ করতে পারতেছি।
আচ্ছা
বাংলাদেশে আমি তো ভোটার হয়েছিলাম 2009 সালে, কখনোই আমি আমার মতামতটা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
দুইবার ভোট কেন্দ্রে গেলাম, বললো যে তোমার ভোট দিয়ে দেওয়া হয়েছে।
ভোট দিয়ে দেওয়া হয়েছে।
তো ওরকম একটা আতঙ্ক সবসময় কাজ করতো, আর আমার ভিতরে খুব খারাপ লাগা কাজ করতো, আমি কি আমার ভোটটা কখনোই কোথাও দিতে পারবো না। তো আমি যখন নতুন ভোটার হলাম, আমার তখন খুবই ব্যক্তিগতভাবে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি আমার একটা ভোট দিব এখানে এসে।
আচ্ছা
আর এখানে আসার পর আরেকটু যেটা অবাক হয়েছে যে এখানে দেখতে পারতেছেন যে বাংলাদেশে যে একটা পোলিং এজেন্ট থাকে, আসলে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি সবকিছু, যে কেন্দ্রের আগে বাংলাদেশে যেমন স্কুলের আগে অনেকগুলা বেঞ্চ থাকে, একটা দলের একটা বেঞ্চ, আরেকটা দলের আরেকটা বেঞ্চ, তারপরে সাথে কতগুলা পাতি নেতা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে আসলে এই জিনিসটা নেই। ইভেন আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কোনো পুলিশ নেই, কোনো আর্মি নেই। এই জিনিসটা আসলে, হ্যাঁ, এখানে হাতি মার্কা ঘোড়া মার্কা কোনো কিছুরই কোনো পোস্টার নেই।
কোনো পোস্টার দেখতে পাচ্ছেন না আমি।
তো যেহেতু পোস্টার নেই, আসলে মানুষ তাহলে কিভাবে বুঝে? আসলে মানুষ এখানে বুঝে মানুষের জাস্ট দলের যে নামটা সেটা দিয়ে বুঝে যে আমি এই দলকে ভোট দিচ্ছি। অনেকগুলো দল থাকে, তার মধ্যে আপনি যে কোনো দলকে আপনি ভোট দিতে পারবেন, এখানে কোনো মার্কা নেই। এটা আমার কাছেও ভালো ভালো লাগছে, কারণ অনেক সময় আমার কাছে যেটা মনে হয় যে ভোট দিতে এসে আপনি যদি একটু কনফিউজড হয়ে যান, তাই না?
এক্স্যাক্টলি,
কারণ ভোটটা একটা আপনার একটা নাগরিক অধিকার, আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দেশের জন্য। তো এই জন্য আমার কাছে এখানে এসে ভোট দিতে পারে খুবই ভালো লাগতেছে। সকাল 8টা থেকে 6টা পর্যন্ত ভোট নেওয়া হবে এখানে। তবে আমি খুবই এক্সাইটেড যে আমি আমার ভোটটা দিতে পারতেছি।
জন্য সেটা খুবই আনন্দের যে আমার ভোটটা রাতে কেউ দিয়ে দেয়নি, মানে আমি দিনের ভোট দিনেই দিতে পারতেছি। আর ভালো লাগার জায়গা যেটা, সেটা হলো যে এখানে অপচয়টা মানে সীমিত, এখানে কোনো পোস্টার নাই। পোস্টার লাগানোর কি হয়, যেটা আপনি হলো এক মানিটা অপচয় হচ্ছে, দ্বিতীয়ত হলো আপনি পরিবেশটাকে নষ্ট করতেছেন, এবং নির্বাচন পরবর্তীতে যারা এই পোস্টারগুলো লাগায় তারা কিন্তু সেগুলো নিজ দায়িত্বে সরায়ও না।
হুম
তো যে কারণে এখানে এই যে কালচারাল যে ডিফারেন্স, মানে এরা যে উন্নত রাষ্ট্র, সেই উন্নত রাষ্ট্রের পিছনে কিন্তু অবশ্যই এখানে অনেক যে মন মানসিকতার যে পরিবর্তন সেটাও এখানে লক্ষণীয়। যে কাজগুলো হচ্ছে ডিজিটালি, কাজগুলো হচ্ছে কোনো ঝামেলা ছাড়া, এবং এখানে ওই যে ব্যালট বক্স চুরি করার, ব্যালট বক্সে আরেকজন সিল মেরে দেওয়ার, অথবা একজনে 100টা সিল মেরে দেওয়ার, অথবা পাওয়ার খাটানো, এই ধরনের কোনো কিছু এখানে ঘটতেছে না, যেটা হলো ভালো লাগার অথবা শিক্ষণীয় আমাদের জন্য।
হুম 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 হুম।
যে বাংলাদেশে ভোটের আগে কি হয় যে অনেক মিছিল হয়, অনেক মাইকিং হয়। আমি সকাল থেকে এই জিনিসগুলো খুবই মিস করতেছিলাম যে ভোটের জন্য যে মাইকিংটা, এই জিনিসটা আসলে এখানে নেই। এটা খুবই অ্যানোয়িং বাংলাদেশের জন্য। তারপরে হচ্ছে যে মিছিল হয়, কিছুক্ষণ পরপরই মিছিল হয়, মিছিলের মধ্যে মারামারি হয়, এই জিনিসটা আসলে এই দেশে নেই। এই জিনিসটা আসলে আমার কাছে খুব, আমাদের মনে হয় যে বাংলাদেশকে আসলে শেখা উচিত, খুবই গুরুত্বপূর্ণ।
ইভেন ভোটের যে দিন, মানে জাতীয় নির্বাচন, ভোট হচ্ছে সেটাই আমরা বুঝতে পারি না।
ঠিক,
মানে আপনি বাসার বাইরে বেরোলেও বুঝতে পারবেন না। যেমন এই কেন্দ্রটার সামনে দিয়ে যদি আপনি যান, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এখানে ভোট হচ্ছে। এখন আমরা এবার ভোটার বিদায় আমাদের একটু কনসার্ন আছে, আমরা আসছি এই জন্য আমরা বুঝতে পারতেছি।
ঠিক।
কিন্তু গত 12 বছরে কিন্তু কখনোই বুঝতে পারি না যে কোথায় ভোট হচ্ছে অথবা কিভাবে ভোট হচ্ছে। সারা বিশ্বের চোখই জার্মানির দিকে, কারণ জার্মানি হলো ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ। জনসংখ্যার দিক থেকেও জার্মানি আর কি নাম্বার 1 ইউরোপের ভিতরে। সো এখানে আমরা যেটা গতকালের ভিডিওতেও বলেছি যে আমাদের যেটা চিন্তার কারণ যে ডানপন্থী দল যেন ক্ষমতায় না যায়, যে কারণে আমরা যারা এখানে অভিবাসী আছি তারা অবশ্যই তাদেরকে অ্যাভয়েড করতেছি, তাদেরকে অ্যাভয়েড করেই ভোট দিচ্ছি যারা অভিবাসী বান্ধব। যেমন মাহফুজ ভাই একটা দলের সাপোর্টার, উনি ভোট দিচ্ছে, সেটাও অভিবাসী বান্ধব। আমি যাদেরকে দিচ্ছি তারাও অভিবাসী বান্ধব। কিন্তু আমরা ডানপন্থী যে দলগুলো সেখান থেকে আমরা দূরে সরে যাচ্ছি। তাদের কিছু যে স্টেটমেন্ট আছে যেগুলো দুশ্চিন্তার কারণ, যে কারণে আমরা ডানপন্থী কোনো দলকে ভোট দেওয়া থেকে বিরত থাকতেছি।
তো আমার এখনো মনে আছে বাংলাদেশে যখন ভোটের দিন হইতো, বাবা মা বলতো, ভাই বোনরা বলতো যে আজকে ভোট মানে গ্যাঞ্জাম হবে, মারামারি হবে, বোমাবাজি হবে, ঠিক আছে, মিছিল টিছিল হবে, তো তোমরা বাইরে যেও না। কিন্তু এখানে আসলে এই পরিবেশটাই নাই। এখানে মানে আজকে একটা ছুটির দিন, রবিবার, জার্মানিতে প্রত্যেক রবিবার মানে যখনই ভোট হয় তখন রবিবারই হয় মানুষ, কারণ শনিবার দিন অনেক মানুষ ব্যস্ত থাকে, এই জন্য রবিবার দিন ভোটটা নেওয়া হয়। বাংলাদেশে ভোটের দিন কিন্তু একটা ছুটির দিন ঘোষণা করা হয়, এই দেশে সেটাও নাই। এখানে হচ্ছে আপনি খুব সুন্দরভাবে ভোট দিতে পারবেন। আসলে এখান থেকে আমাদের শেখা উচিত, সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে আমাদের শেখা উচিত।
হ্যাঁ, এখান আপনার একটা জাতীয় নির্বাচন হচ্ছে। এখন জাতীয় নির্বাচন মানে এখানে কিন্তু বিগ বাজেট এবং বিগ একটা অপচয়ের বিষয়। যেমন আপনারা দেখেন আমাদের এখান থেকে পিছনে এই কেন্দ্রটার ভিতরে আপনি অপচয় হয়েছে এইরকম কোনো কিছু আপনার চোখে পড়বে না যে এখানে কোনো কিছু অপচয় করেছে।
আমি একটু দেখাই ভালো করে।
এখানে যে কোনো কিছু অপচয় হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন না। এবং আমাদের পিছনে যারা দেখলেন ওরা আমাদের একই বাসাতেই আমরা থাকি, ওরাও ভোট দিতে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের দেশে নির্বাচন মানেই টাকার খেলা, নির্বাচন মানেই মারামারি, নির্বাচন মানেই কিছু লাশ পড়বে। আর এখানে দেখেন আপনাদের আমরা যতক্ষণই দেখাচ্ছি পিছনে আপনার স্কুলটা দেখতে পাচ্ছেন, যে যার মতো যাচ্ছে, ভোট দিচ্ছে, চলে আসতেছে।
নির্বাচন মানে একটা আতঙ্ক।
যেমন আমার ওয়াইফ কিছুক্ষণ আগে ভোট দিয়ে এসে চলে গেছে।
বাংলাদেশে যেমন হয় ভোট দেওয়ার সময় আঙুলে তো দাগ দেওয়া হয়, এটা হয় এই দেশে নাই।
আর
তো এটা খুবই আমার কাছে খুবই ভালো লাগছে। অনেক সময় জিনিসটা অনেক অ্যানোয়িং মনে হয় যে আপনার হাত দেখে কেন ওই জিনিসটা যাচাই করতে হবে যে আমি ভোট দিয়েছি কিনা।
ইভেন আরেকটা বিষয় সেটা হলো যে আমাদের যে পাসপোর্ট অথবা আমাদের যে রেসিডেন্স কার্ড সেটা পর্যন্ত এখানে দেখা হয় না। ওরা যে চিঠিটা গত ভিডিওতে আমরা যেটা দেখাইছিলাম যে চিঠিটা দিছে, সেই চিঠিটা নিয়ে যাবেন, ওটা দিয়েই সব কাজ হয়ে যাবে, এর বাইরে কোনো ভেরিফিকেশন নাই।
আমাদের মধ্যে আবার একটা জিনিস দেখেন, উনি একটা দলকে সাপোর্ট করে, আমি একটা দলকে সাপোর্ট করি, তার মানে এই না যে আমি ওনার বাসায় ওনার সাথে আমার ঝগড়া মারামারি বা উনি আমার সাথে ঝগড়া মারে, এই দেশটাও এখানে নেই। বাংলাদেশের যেটা হয়, যেমন বড় বড় দুটো রাজনৈতিক দল, হ্যাঁ, একজন আরেকজনের সাথে ঝগড়া মারামারি কাটাকাটি, না, এটা এই দেশে হয় না।
মুখই দেখবে না। তো এখনো আমরা আশাবাদী যে এখানে ডানপন্থীর কোনো উত্থান হবে না, যদিও তাদের যে নাম্বার 21% অ্যাজ অফ now today, যেটা চিন্তার কারণ।
খুবই আশঙ্কাজনক নাম্বার।
এখন তারা এইবার যে ক্ষমতায় আসতেছে না সেটা অলমোস্ট সুনিশ্চিত, কিন্তু পরবর্তী নির্বাচনে যে কি হবে এটা আসলে বলা মুশকিল। এই নির্বাচনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে যদি তাদেরকে পিছনের দিকে ঠেলে দেওয়া যায় তাহলে হয়তো পরবর্তী নির্বাচনে আবার তারা মানে সামনে আসার সুযোগটা কম পাবে। যে কারণে আজকের ভোটটা ইম্পর্টেন্ট, এবং আমরা যারা অভিবাসী আছি তারা অভিবাসী বান্ধব যে সরকারগুলো তাদেরকে আমরা ভোট দিতে যাচ্ছি। কোনোভাবে এখন এই নির্বাচন অথবা পরের নির্বাচনে যদি ডানপন্থী দল চলে আসে আসলে কি হতে পারে, যদিও বলা মুশকিল এই মুহূর্তে।
না, আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটাই মনে হয়, আসলে যত খারাপ দলই আসুক না কেন, আসলে জার্মানি এমন একটা দেশ যে একা কোনো দল অনেক বেশি পরিবর্তন আনতে পারে না এই দেশটার মধ্যে।
হুম হুম
এখানে সবার যে মতামত এখানে গুরুত্ব সহকারে দেখা হয়। কিছুদিন আগে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, সে আসার পরপরই সে অনেকগুলা আইনের মধ্যে স্বাক্ষর করে উইদিনই, তাই না? কিন্তু জার্মানিতে আবার এই জিনিসটা নেই। জার্মানিতে আপনি আসলেই যে অনেক কিছু চেঞ্জ করে ফেলবেন, আপনি যা চাবেন তাই হবে এরকম না। আপনি একটা মতামত দিবেন, এটা আরেকটা মতামত নেওয়া হয় বুন্ডেস্টাগের মধ্যে যে এই বিলটা আমি পাশ করতে যাচ্ছি, হ্যাঁ কতজন আছে না কতজন আছে, তখন গিয়ে জিনিসটা আসলে এই একটা জিনিস ভ্যালিড হয়, একটা নিয়ম চেঞ্জ হয়।
হুম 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 আচ্ছা
যে এই জন্য আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই যে আসলে এই দল আসলে যে সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে যাবে এমন না।
আচ্ছা আচ্ছা
আসলে জার্মানি সবসময় যে জিনিসটা চায়, ইভেন জার্মানি প্রত্যেকটা দলের মতামত একটা যে স্কিল ওয়ার্কার, এটা আমিও এগ্রি করি, কারণ জার্মানিতে আসলে স্কিল ওয়ার্কার ছাড়াও কিছু লোকজন আছে যারা আসলে জার্মানির জন্য একটু হলেও বার্ডেন।
এক্স্যাক্টলি।
তো আসলে জার্মানি সবসময় আপনার ভিতর যদি স্কিল থাকে, আপনি Germany is the right place for you.
So viewers, আপনারা ভালো থাকবেন। আমরা এখন ভিতরে যাব, ভোট দিব, তারপরে আপনাদের ফার্দার যে আপডেট সেটা জানাবো যে কোন দল ক্ষমতায় গেল এবং যারা ভবিষ্যতে এখানে আসবেন তাদের জন্য আসলে এটা কোনো ইম্প্যাক্ট হবে কি না হবে সেগুলো নিয়েও পরবর্তীতে আমরা আলোচনা করব।
Hmm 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 hmm
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে।